হ্যালো বন্ধুরা, আজকে আমরা পরিসংখ্যান hsc পরিসংখ্যান প্রথম পত্রের চ্যাপ্টার 1 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এটা কিভাবে করতে হবে সেটা একটু দেখো তোমরা। প্রথমে এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো এক্স I সমান সমান 2, এক্স টু হলো -3, এক্স থ্রির মান 7, এক্স ফোরের মান হলো 12। তো সুমন বললো যে 4 সামেশন I সমান সমান 1 এক্স স্কয়ার I এবং 4 সামেশন I সমান সমান 1 এক্স I minus 4 স্কয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে 3 সামেশন I সমান সমান 1 এক্স I এবং 4 সামেশন I সমান সমান 1 এক্স I plus 3 এর মান নির্ণয় করতে হবে। আর গ নম্বরে কি বলছে, সুমনের বক্তব্য যাচাই করো, ঠিক আছে? তো ফার্স্টে আমরা এই মানটা বের করব। তো এই মানটা বের করার জন্য আমরা ফার্স্টে এটা লিখবো দেওয়া আছে, দেখো আমরা কিভাবে লিখি। প্রথমে লিখবো দেওয়া আছে এক্স I সমান সমান 2, এক্স টু সমান সমান -3, এক্স থ্রি সমান সমান 7 আর এক্স ফোর সমান সমান I, sorry x four সমান সমান 12, ঠিক আছে? এটা লিখবো। তারপরে কি লিখবো আমরা, এই যে এই জিনিসটাকে লিখবো। এই জিনিসটা কিভাবে লিখবা দেখো, 3 সামেশন I সমান সমান 1 এক্স I, এর অর্থ হলো কি জানো, এই তিনবার এটাকে নিতে হবে, মানে তিনবার যোগ করে করে নিতে হবে। কিভাবে, X I X one plus X two plus X three plus X four, sorry four যাওয়া যাবে না, কারণ 3 বলছে মানে 3 পর্যন্ত নিতে হবে। অ্যান্ড যার যার মানগুলো বসায় দাও, 2 প্লাস -3 আর 3 মানটা কত 7, এভাবে বসাবা। এটা হলো এই মানটা 2, আর এটা হলো এই যে 2 এর মানটা এটা, আর এই 3 মানটা হলো তোমার এটা। এটি সব যোগ করে দাও, 2 আর 7 যোগ করলে কত 9, 9 থেকে 3 বার দিলে কত হবে 6। এটার মানগুলো এটা, হ্যাঁ। আর এটা কি চাইছে, যে এই 4 এর মানটা চাইছে। চলো এই 4 এর মানটা আমরা এখানে করি, হ্যাঁ। 4 সামেশন I সমান সমান, তার মানে এক্স I, তার মানে এটা আবার কোন কোন পর্যন্ত যেতে হবে, 4 পর্যন্ত যেতে হবে। X I plus X two plus X three plus X four. তাহলে চলো যার যার মান বসাই দিই সিরিয়ালে, 2 প্লাস -3 প্লাস 7 প্লাস 12, তাহলে যোগ করো 7 আর 12 কত 19, 19 আর 2 21, 21 থেকে 3 বার দিলে কত হবে 18 হবে, ঠিক আছে, গেল। তার মানে আমাদের গ নাম্বারের কাজ শেষ, ঠিক আছে। এখন আমরা কি করব, এই ঘ নাম্বার করব। ঘ নাম্বার করার জন্য কি করতে হবে, আমাকে আরেকটা পেজ নিতে হবে। দেখো কি বলছে, সুমনের বক্তব্য যাচাই করো। তো সুমনের বক্তব্য যাচাই করার জন্য কি করব আমরা এখন এইটার কাজ করব, হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এটার কাজ করার জন্য আমার কি করতে হবে, একটু তোমরা একটু ভালো করে খেয়াল করো। তো চলো আমরা এখন করব। তাহলে এখন আমরা কি লিখবো, ঘ নাম্বার, ঠিক আছে, সুমনের বক্তব্য যাচাই করবো। যাচাই করার জন্য জাস্ট আমার এতটুকু হলেই চলবে, এতটুকু লাগবে না, আমি এতটুকু ঢাইকা দিলাম, হ্যাঁ, তোমরা একটু বুঝা নিও কষ্ট করে। তো চলো ফার্স্টে আমরা কি করব, ওই যে আগের মতোই যার যার মানটা আগে লিখবো। এক্স I সমান সমান 2, এক্স টু সমান সমান -3, এক্স থ্রি সমান সমান কত 7, আর এক্স ফোর সমান সমান কত 12। সুমনের বক্তব্য মানে কি, এটা এটা সমান, এটা প্রমাণ করে দেখাইতে হবে, কোনো পার্থক্য নেই বলছে, ঠিক আছে। তো চলো সেক্ষেত্রে আমরা কি করবো, ফার্স্টে লিখবো 4 সামেশন I সমান সমান 1 এক্স I square. এর মানে হলো আমরা যতবার এই মানগুলো লিখবো ততবার স্কোয়ার করতে হবে, ঠিক আছে। স্কোয়ারটা কেমনে করবো সেটা দেখো, X I square plus X two square X three square, X four square. তাহলে সেই ক্ষেত্রে কী হবে, যার যার মানটাকে স্কোয়ার করবা, 2 square minus 3 square 7 square আর হলো 12 স্কোয়ার, ঠিক আছে? এই সবগুলোকে যদি আমরা ক্যালকুলেশন করি একসাথে তাহলে সেক্ষেত্রে কী হবে, এটাকে স্কোয়ার করলে 4 হবে, এটাকে স্কোয়ার করলে তো হবে 9 হবে, এটাকে স্কোয়ার করলে 49, আর এটাকে স্কোয়ার করলে 144। 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 7 7 49, 12 স্কোয়ার করলে 144। তাহলে পুরোটা যোগফল কত আসবে? পুরোটা যোগফল আসবে 206, ঠিক আছে বন্ধুরা? এইগুলো একটা মান। চলো আরেকটা মান করবো। আরেকটা মান কোনটা? ওই যে ওই সেকেন্ডটা। তো সেকেন্ডটা আমরা আবার লিখে ফেলি, চলো এক্স I সমান সমান 1 X I minus 4 square. এর মানে হলো একবার x1 থেকে 4 বিয়োগ করে দেন স্কোয়ার, প্লাস x2 থেকে -4 বিয়োগ করে স্কোয়ার, প্লাস x2 থেকে সরি x3 থেকে -4 স্কোয়ার, প্লাস x4 থেকে -4 স্কোয়ার করে দেন প্লাস। তাহলে x1 এর মান কত ছিল? ওই যে আমরা এখান থেকে লিখবো 2, 2 minus 4 square plus -3 minus 4 square plus 7 minus 4 square plus 12 minus 4 square, ঠিক আছে? তো সেক্ষেত্রে কী হবে, স্কোয়ার করলে -2 whole square, -3 আর -4 কত হবে? -7 হবে স্কোয়ার, এটা থেকে বিয়োগ করলে কত 3 স্কোয়ার, এটা থেকে বিয়োগ করলে কত 8 হয়, 8 স্কোয়ার, তাই না? তাহলে চলো অ্যান্ড এটাকে স্কোয়ার করো, 2 দুগুণে 4, 7 7 49, 3 3 9, 8 8 64, ঠিক আছে? চলো একটু সামনে আগায় দিই, তাহলে একটু ইজি হবে, আর উপরেরগুলো দরকার নেই। এই সবগুলোর যোগ করলে কত হয় দেখো, এই সবগুলোকে যোগ করলে হয় 126, ঠিক আছে? এই যে 126 আর 206 এটা কি একরকম মিলছে? মিলে নাই কিন্তু, তাই না? তাহলে যেহেতু মিলে নাই তাহলে আমরা কি লিখবো, 206 is equal not 126, মানে এই দুটো সমান নয়। অতএব আমরা ওই যে এই দুটা মান যে সমান নয় এটা পাশাপাশি লিখে দিব, 4 is equal not 1 সমান সমান I X I whole square is equal not 4 summation I সমান সমান 1 X I minus 4 whole square, ঠিক আছে? অতএব পাশে লিখে দিই, অতএব সুমনের বক্তব্য সঠিক নয়, সুমনের বক্তব্য সঠিক নয়, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এতটুকুই থাক, পরবর্তী একটা টপিক নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, ঠিক আছে? আজকে এতটুকুই থাক।